হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার সালাম এবং ভালোবাসা নেবেন। আজকের ভিডিওতে ইংল্যান্ড বনাম আর্জেন্টিনা এবং শেষ পর্যন্ত beckham বনাম লিও মেসি এই নিয়েই আমি আলোকপাত করব। এটি ইতিহাসের ফুটবল, ফুটবলের ইতিহাস। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। ইংল্যান্ড এবং আর্জেন্টিনা এই দুটি ফুটবল খেলুড়ে নেশন। ইংল্যান্ড দাবি করে থাকে তারা ফুটবলের জন্মদাতা। আর্জেন্টিনা বর্তমানে বিশ্বকাপের চ্যাম্পিয়ন, তারা তিন তিনবার বিশ্বকাপ বিজয়ী হয়েছে। কিন্তু এই দুটি দেশের মধ্যে দুর্দান্ত ফুটবল সংক্রান্ত বিরোধ এখনও চলছে। এমন অবস্থা সৃষ্টি হয়েছিল উনিশ শতকের আশির দশকের শুরুতে। সে সময় আর্জেন্টিনা তার সঙ্গে লাগোয়া ফকল্যান্ড আইল্যান্ডে ইনভেনশন করে। এটি ইংল্যান্ডের দখলকৃত একটি আইল্যান্ড এবং এখানে ইংল্যান্ড তখন তাদের নৌবাহিনী পাঠায় এবং যুদ্ধ শুরু হয়ে যায় এবং শেষ পর্যন্ত ইংল্যান্ড জয়ী হয় এবং এই ফকল্যান্ডে ইংল্যান্ড রাজত্ব পুনরায় কায়েম হয়। কিন্তু সেই মনোভাব, সেই বিরোধ এখনও থেকে গেছে। উনিশশো ছিয়াশি সালের ফিফা বিশ্বকাপ মেক্সিকোতে এই বৈরিতা পরিষ্কার হয়েই দেখা দেয়। সেই বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলেছিল আর্জেন্টিনা বনাম ইংল্যান্ড এবং সেই খেলায় উল্লেখযোগ্য দুটি ঘটনা ঘটে। একটি ঘটনা হলো হ্যান্ড অফ গড, সেই ম্যারাডোনার হাত দিয়ে গোল করার দৃশ্যটি পরে হলেও পরিষ্কার হয়ে ওঠে এবং অন্যটি ছিল গোল অব the century, অর্থাৎ ম্যারাডোনা যে সাতজন ইংলিশ খেলোয়াড়কে কাটিয়ে গোল করে দেন, সেই খেলা সেই খেলা নিয়েই ইংল্যান্ড কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় এবং সেই দুঃখে ইংল্যান্ডবাসী শুধুমাত্র আর্জেন্টিনাকেই দায়ী করতে থাকে এবং ইংলিশ মিডিয়ার কথা আপনারা জানেন, তারা সমানে চিৎকার করতে থাকে এবং আর্জেন্টাইন ফুটবল ও দিয়েগো ম্যারাডোনার নামে যা ইচ্ছা তাই লিখতে থাকে। এই সমালোচনা কটূক্তি চলতে থাকে। ইতিমধ্যেই বেশ ক বছর পার হয়ে উনিশশো আটানব্বই সালে এসে পড়ে ফ্রান্স বিশ্বকাপ উনিশশো আটানব্বই।
এই টুর্নামেন্টের রাউন্ড অফ সিক্সটিনেই দেখা হয় আর্জেন্টিনা বনাম ইংল্যান্ডের খেলাটি। দুই দুই গোলে শেষ হলে টাইব্রেকারে আর্জেন্টিনা বিজয়ী হয়, কিন্তু এ খেলায় রেড কার্ড দেখেন সে সময়ের ইংলিশ ফুটবলের হার্ট অফ হিরো, যিনি একসময় ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাপ্টেন ছিলেন, রিয়াল মাদ্রিদে খেলেছেন, ফ্রি কিকে তার জগৎ বিখ্যাত সুনাম ছিল সেই ডেভিড beckham। প্রতিপক্ষের ডি বক্সের আশেপাশে বাহিরে ইংল্যান্ড দল কখনো ফ্রি কিক পেলে আমরাই নড়ে চড়ে বসতাম, চোখের পলক ফেলতাম না, জানতাম ডেভিড beckham এবার শ্যুট করবেন এবং তিনি গোল করবেন। ডেভিড beckham মূলত গোল করেছিলেন ক্লাব এবং জাতীয় দল মিলিয়ে একশো ছেচল্লিশটি, এর মধ্যে পঁয়ষট্টিটি গোল ছিল তার অসাধারণ ফ্রি কিক থেকে। তাই তো সে সময়ে ডেভিড beckham ছিলেন ইংল্যান্ডের ফুটবলের হিরো। সেই বিশ্বকাপ উনিশশো আটানব্বই ফ্রান্স বিশ্বকাপ, সে খেলায় আর্জেন্টিনা বনাম ইংল্যান্ডের খেলায় সেই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে মাঝ লাইন বরাবর মাঠের বাঁদিকে ডেভিড বেকহামকে ফাউল করেন ডিয়েগো সিমিওনে, যিনি এখন অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ। সেই ডিয়েগো ম্যারাডোনার ফুটবলের সাথী ডিয়েগো সিমিওনি ফাউল করলে ডেভিড beckham ঘুরে দাঁড়িয়ে তাকে একটি লাথি মারেন। এতে করে অসন্তুষ্ট হন রেফারি এবং ডেভিড বেকহামকে রেড কার্ড প্রদর্শন করেন। এ খেলায় রেফারি ছিলেন কিম মিল্টন নেলসন, যিনি একজন ডেনিশ রেফারি। রেড কার্ড দেখে ডেভিড beckham কাঁদতে কাঁদতে মাঠ থেকে বেরিয়ে যান এবং এই খেলায় পরাজিত হয়ে ইংল্যান্ড দল টুর্নামেন্টে আউট হয়ে যায়। সেদিন ডেভিড বেকহামের মাঠ থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যাওয়ার দৃশ্য সারা পৃথিবীর টেলিভিশনের সামনে বসে থাকা দর্শকগণ দেখেছেন দেখেছেন মাঠে অবস্থানরত Diego Simeone, Batistuta, Zanetti, Alan Shearer, Michael Owen প্রমুখরা। ডেভিড beckham যখন মাঠ থেকে বেরিয়ে যান, এরপরে এর প্রভাব পড়েছিল অনেক দূর। একদিকে যেমন আর্জেন্টিনার বিপক্ষে ইংলিশ মিডিয়া রেগে আগুন হয়ে গিয়েছিল, অন্যদিকে ডেভিড বেকহামের বিপক্ষেও ইংলিশ মিডিয়া এক কাট্টা অবস্থান নিয়েছিল। তারা ইংলিশ মিডিয়ার পত্রিকাগুলোতে আপনারা উপরে দেখছেন লিখেছিল, The sun লিখেছিল গোল ড্যাশ ডেন বয়। নেটফ্লিক্সে দেখা যায় কেউ কেউ লিখেছিল ওয়ান স্টুপিড বয়। আবার লন্ডনের বিখ্যাত ট্যাবলয়েড the daily mail লিখেছিল moment of lunacy that cost cup hope. সে সময়ের the sun পত্রিকা আরও জানিয়েছিল, পরাজিত, হতাশ, ভগ্ন হৃদয়ের ইংলিশ ফুটবলের দর্শকগণ ইংল্যান্ডে ডেভিড বেকহামের পরিবারের উপর আক্রমণও করেছিল। এরপর আর্জেন্টিনার উপর সেই ঘৃণা সমানভাবেই চলতে থাকে। ডেভিড beckham একসময় ইউরোপের ইংল্যান্ডের খেলার পাট চুকিয়ে দিয়ে দুই হাজার সাত সালে এমএলএসে চলে যান এবং দুই হাজার তেরো সালে তিনি ইন্টার মিয়ামি ফ্র্যাঞ্চাইজিটি কিনে নেন, মালিক বনে যান। আসলে আজকাল আপনারা যে দেখছেন এমএলএসে বিভিন্ন খেলোয়াড় যোগদান করছেন, এটির উদ্ভাবনই হয়েছিল ডেভিড বেকহামের হাত ধরেই। অবশ্য কালে কালে পরিবেশ পরিস্থিতি অনেকটাই পাল্টেছে বলেই মনে হয়। ডেভিড beckham যখন ইন্টার মিয়ামির মালিক বনে যান, তখন তাকে লিওনেল মেসি শুভেচ্ছা জানিয়েছিলেন, বলেছিলেন কোট আনকোট, শুভকামনা ডেভিড, একদিন হয়তো তুমি আমাকে তোমার ক্লাবে খেলতে ডাকবে, কোট আনকোট। আর তার মাত্র পাঁচ বছরের মধ্যেই মেসিকে নিজের ক্লাবে নিয়ে এসেছেন ডেভিড beckham। তবে ইতিহাস কি এখানেই থেমে গেল? না, তা নয়। ডেভিড beckham যখন ফ্রি কিকে স্পেশালিস্ট ছিলেন, তখন তিনি পঁয়ষট্টিটি ফ্রি কিক করেছিলেন এবং ছিলেন বিশ্ব ফ্রি কিকের রেকর্ড হোল্ডারদের তিন নম্বর পজিশনে। এবার গতকাল যে খেলা হয়ে গেল এমএলএসের সাপোর্টার শিল্ড, এই ট্রফিটি ইন্টার মিয়ামি জিতে নিয়েছে এবং এখানে লিওনেল মেসি দুটি গোল করেছেন। দ্বিতীয় গোলটি ছিল ফ্রি কিক থেকে এবং এই ফ্রি কিকের মাধ্যমেই তিনি ডেভিড বেকহামের পঁয়ষট্টিটি গোল পেরিয়ে ছেষট্টি নম্বরে চলে গেছেন। এর ফলে দেখা যায় বিশ্ব ফুটবল অঙ্গনের ফ্রি কিকের এক নম্বর the great পেলে এবং দুই নম্বর জুনিনহোকে পেছনে ফেলতে পারেননি ঠিকই, তাদের পরেই অবস্থান নিয়েছেন the great Lionel Messi. এখন দেখার বিষয় কোন ইতিহাস সামনে আসে। লিওনেল মেসি তো ডেভিড বেকহামকে পেছনে ফেলে তিন নম্বরে চলে এসেছেন, এখন দুইয়ে রয়েছেন জুনিনহো, তাকে পেছনে ফেলে তিনি ফুটবলের the great পেলেকে পেছনে ফেলে শীর্ষস্থান দখল করতে পারেন কি না।
তবে ইংল্যান্ডের সাথে আর্জেন্টিনার যে বৈরিতার ইতিহাস তা বোধ করি এখনও শেষ হয়নি, কেননা বিশ্বকাপ বিজয়ের পরে আর্জেন্টিনা টিমের ইংল্যান্ডে জাতীয় দলের সাথে খেলার জন্য আসার কথা ছিল। সেই খেলাতে পরবর্তীতে ইংল্যান্ডও অতটা উৎসাহ দেখায়নি আর আর্জেন্টিনাও তাদের শিডিউল আছে বলে আসেনি। পরে এখানেই খেলতে এসেছিল ব্রাজিল। কাজেই ইতিহাসের সেই সরগরম অধ্যায়টি এখনও শেষ হয়নি বলেই আমি ধারণা করি। এবারে একটু কামালের বিবিধ চ্যানেলটি, আমার দ্বিতীয় চ্যানেল, সেটির একটু খবর দিয়ে নেই। আজকে মেম সাহেব নিমাই ভট্টাচার্যের শেষ পাঠ পরিবেশিত হয়েছে, আপলোড করা হয়েছে এবং আগামী পরশু রবিবার সকাল এগারোটায় পাবেন সাদত হাসান মান্টোর তিনটি ছোট ছোট গল্প পাবেন সকাল এগারোটায়। এবং সে কারণেই বলি, আমার এই চ্যানেলটি আপনার অবসরের সাথী হতে পারে, তাই কামালের বিবিধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে আপনাদের স্মরণ করিয়ে দেই, কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসর, এটিও সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন এবং এতক্ষণ সাথে থাকলেন সে কারণে অনেক ধন্যবাদ।